হ্যালো বন্ধুরা, Sound Master Subha ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে দেখতে পাচ্ছ তোমাদের সামনে একটা রেখেছি amplifire, যেটা রেডি করব পাঁচশো ওয়াট, যেটা আউটডোর ব্যবহার হবে, কারণ তার ছোটোখাটো amplifire দিয়েই ভাড়া খাটার মতো সাউন্ড সিস্টেম আছে। আর এটা পাঁচশো ওয়াটের হবে আউটডোর। প্রথমেই চলে আসছি, দেখছো ট্রান্সফরমারটা আর নিজের হাতে বানানো, দেখলেই বুঝতে পারবে। আর বার্নিশ কিছুক্ষণ আগেই দিয়েছি, চিটচিট করছে এখনও। আর আউটডোর চলবে, একটু খরচা করে বানাও যখনই বানাবে, যারা একটু ভালো বানাতে চাও। আর যারা নর্মাল বানাতে চাও কমে বানাতে পারো, যারা একটু ভালো বানাতে চাও একটু খরচা করবে। এখানে দেখতে পাচ্ছ এনজেডাব্লিউ ট্রানজিস্টার লাগানো আছে, দেখিয়ে দিচ্ছি আমি। অন কোম্পানি রয়েছে কিন্তু এগুলো, এপাশে পাঁচটা রয়েছে, সেদিকে পাঁচটা রয়েছে, মানে টোটাল দশটা ট্রানজিস্টার, দশ পেয়ার। আর ক্যাপাসিটার এই যে রয়েছে দশ হাজারের আশি জুনজেলের। আমি আজকে অল ডিটেলস বলবো, অনেকে কানেকশান বুঝতে পারো না, আমি কানেকশান করে করে দেখাবো প্রত্যেকটা কানেকশান। এটাও কিন্তু হ্যান্ডমেড, এটাও হ্যান্ডমেড, এটাও হ্যান্ডমেড, এটাও হ্যান্ডমেড করব, শুধু পিসিবিটা কেনা। প্লাস এই যে ব্যাস ট্রাভেল বোর্ড একটা রয়েছে, যেটা জবরদস্ত ব্যাস কোয়ালিটি হবে বা টোন কোয়ালিটি, এটাও কিন্তু হ্যান্ডমেড আজকে ব্যবহার করব। মানে প্রায় পুরো amplifier টা হ্যান্ডমেড amplifire যাকে বলে। আর এরকম amplifier টা করলে তাকে হ্যান্ডমেড amplifire বলে। আর করা হয় না, কারণ টাইম লাগে প্রচুর এইসব, মানে প্রত্যেকটা জিনিস হাতে হাতে রেডি করতে, কিন্তু কাজ ভালো হবে, কিন্তু টাইম লাগে, তার জন্য আমরা কোম্পানির লাগিয়ে নিই। আর এরকম হাতে করতে পারলে রেজাল্ট অবশ্যই ভালো হবে। আর সব প্রত্যেকটা অল ডিটেলস বলছি আজকে, অবশ্যই দেখতে থাকো যারা শিখতে চাও, নাহলে না দেখতে পারো অসুবিধা নেই। দেখতে পাচ্ছ এখানে মাইনাস আছে, এখানে প্লাস, মাইনাস প্লাস, মানে কেমন বসাবো ওটা আমি বসিয়ে দেখাচ্ছি। এ দেখো এটা কিন্তু মাইনাস, এদিকটা ঠিক এটা এরকম বসবে, মানে মাইনাস দাগটা দেখো এদিকে আছে, আবার আরেকটাও ঠিক এরকম বসবে, বসাচ্ছি আমি, তারপর দেখাচ্ছি। দেখো আমি এটা বসিয়ে নিয়েছি, এ দেখো মাইনাস ভি রয়েছে, এদিকটা মাইনাস দাগ রয়েছে, আর প্লাসের দিকে কোনো দাগ থাকে না জানো। আমি কিন্তু অল ডিটেলস দেখাচ্ছি, ভিডিওটা একটু লম্বা হবে। আর এটা দেখো এরও কিন্তু মাইনাস দাগ দেওয়া আছে, এখানেও দাগ থাকবে, আর যেখানে পিসিবি দেখবে এখানেও দাগ, এ দেখো একটা মাইনাস, এখানে একটা মাইনাস, তোমরা ঠিক এটা এরকম টাইপের বসবে, মাইনাসটা ভেতর দিকে থাকবে। আর এই যে ডায়োডটা রয়েছে, ডায়োডটা বসানো দেখাচ্ছি আমি। ডায়োডটা দেখো এসি লেখা রয়েছে একদিকে, আর একটা প্লাস লেখা রয়েছে, এই যে এইখানে দেখো প্লাস আছে, প্লাসটা মিলালেই হবে, ঠিক এইভাবে বসবে, দেখিয়ে দিচ্ছি। দেখো ওখানে বসে যাবে কিন্তু পুরো সেরকমভাবেই, মানে ওখানে ছাঁদাগুলো করা রয়েছে, এরকমভাবে বসিয়ে ঝালতে হবে, আর কিছু নেই। আর এই ক্যাপাসিটারটা যখন বসাবে, আর নিচে কিন্তু ডেনড্রাইট দিতে হবে, ভেতরে ডেনড্রাইট দিয়ে এটা চিটাতে হবে, তাহলে আর নড়ানড়ির কোনো চব্বা থাকবে না।
আর আরেকটা ভালো জিনিস যেটা রয়েছে, এখানে একটা স্পিকার প্রোটেকশন ব্যবহার করা হচ্ছে, যেটা সব রকম প্রোটেকশন থাকবে। স্পিকার প্রোটেকশন থেকে এই যে ট্রানজিস্টার কোনো সময় যদি শর্ট হয় সেটাও প্রোটেকশন করবে এখান থেকে, শর্ট শর্ট সার্কিট। প্লাস এখানে ওভারহেড প্রোটেকশানও রয়েছে, কিন্তু সেটা লাগানোর দরকার হবে না, কারণ সেরকম অতটা হিট হয় না এনজেডাব্লিউ ট্রানজিস্টার। আর এর কানেকশানটাও দেখিয়ে দিই। এই যে স্পিকার আর জিএনডি আছে, এই যে স্পিকার জিএনডি আছে, এখান থেকে স্পিকারের দিকে আউট হয়ে যাবে। আর এখান থেকে এম এএমপি ইন আছে, মানে amplifire ইনপুট হবে, মানে যেটা এখান থেকে যাবে মডিউল থেকে, ওটা এখানে ইনপুট আর গ্রাউন্ড। আর সাপ্লাই আছে এখানে, এই দেখো যে এখানটা সাপ্লাই হবে বারো ভোল্ট, এখানে সাপ্লাই দিলেই হবে। আর এলইডিগুলো এখানে লেখা রয়েছে এলইডি ফল্ট, এলইডি ওকে, এই যে এইখানটাতে, এখান থেকে এলইডির তারগুলো সোজা এখানে চলে আসবে, এখানে লাগানো হবে, সব তিনটা এলইডি লাগানো হবে। আর এটার কানেকশানটা দেখো কীরকম আমি দেখাচ্ছি। এই হচ্ছে সার্কিট, এদিকে দেখো মাইনাস পঞ্চাশ ভোল্ট আছে, এদিকে রয়েছে প্লাস পঞ্চাশ ভোল্ট, প্লাস মাইনাস। এখানকে সোজা এখানে প্রথমে সাপ্লাই দেবো, কিন্তু ক্যাপাসিটার সাপ্লাই থেকে এখানে দেবো, এখান থেকে বোর্ডকে আনবো প্লাস মাইনাস করে। এখানে রয়েছে দেখতে পাচ্ছ কত আমি ট্রানজিস্টারগুলো দেখাচ্ছি আমি, এটা জিরো টু এইট রয়েছে, এগুলো হচ্ছে প্লাস, এগুলো প্লাস লাইন খাবে সব। আর নিচে যেটা রয়েছে তিরিশ, এটা কিন্তু মাইনাস, মাইনাস সাপ্লাই যাবে তিরিশ টু। আর সেরকম কিছু নেই। আর এটাও হ্যান্ডমেড রয়েছে। চলো আর বেশি কিছু বলছি না, আমি এটা কানেকশান করি, কারণ পরিষ্কার করে কানেকশানটা বলে দিলাম আমি। আর এই যে এখানে ইনপুট আছে, ইনপুট থেকে সোজা চলে আসবে এখানে ডিপিডিটিতে, এই যে এখানে ডিপিডিটিতে কানেকশান হবে। এখান থেকে পাতলা মোটা একটা সিস্টেম থাকবে, কারণ এটা দেখতেই পাচ্ছ বলা হয়নি, এটা কিন্তু পাঁচশো ওয়াট যে মেশিন হয় পিভিটি, সেম সেরকম সেম মডেল করে বানানো হয়েছে। এখানে তাই আসবে সোজা, এখান থেকে পাতলা মোটার যে পিএফ একটা খাওয়ানো হবে, ওখান থেকে ডাইরেক্ট বোর্ডে চলে যাবে। দেখতে থাকো অবশ্যই, একটু ভিডিওটা লম্বা হবে তবে বুঝতে পারবে। দেখতে পাচ্ছ ট্রান্সফর্মারটা বসিয়েছি আগে আর বোর্ডটা বসিয়েছি। এবারে ট্রান্সফর্মার যে কানেকশানটা দেখো, এর সাপ্লাইটা কিন্তু এখনও বলা হয়নি। এটা পঁয়তাল্লিশ জিরো পঁয়তাল্লিশ টেন অ্যাম্পিয়ার রয়েছে। এখানে দেখো একটা দিয়েছি এসি, এখানে একটা এসি, মানে দুটো এসি এসি দেখো এখানে লেখাও আছে, এখানে এসি ইন, এখানে এসি ইন। আর এটা হচ্ছে গ্রাউন্ড, এই যে গোল যে রয়েছে এটা গ্রাউন্ড, এই যে জিএনডি লেখা আছে এখানে একটা দিয়ে দিয়েছি। এবার এখান থেকে প্লাস বের করে নেবো, এখান থেকে মাইনাস, এখান থেকে গ্রাউন্ড, তিনটা তার বেরিয়ে যাবে। আর এই যে ফ্যানের সাপ্লাইটা রেডি করছি, দুটো তারকে একসাথে দিয়েছি দেখতে পাচ্ছ। এই দুটো তার সোজা আসবে এইখানে, এই যে ভি প্লাস আর এই যে সোজা রয়েছে এটা মাইনাস, এই দুটোতে দেবো ফ্যানের। ফ্যানের জন্য এই যে দেখতে পাচ্ছ ক্যাপাসিটার আর দুটো ডায়োড বসিয়ে নিয়েছি। ডায়োডের প্লাসগুলো দেখতে পাচ্ছ একদিকে আছে, এটা ঠিক বুঝতে পারছো না, দেখো সাদাগুলো ঠিক ওপরের দিকেই রয়েছে, কিন্তু এরকমভাবে কানেকশানটা হবে। আর এটা তো এখানে বসবে এরকম জায়গাটায়, এখান থেকে সোজা এই বোর্ডে এবারে কানেকশান দেবো। এবারের সার্কিট কানেকশানটা প্রথমে হচ্ছে এটা অডিও ইনপুট আছে, যে ইনপুট লেখা আছে, এটা সোজা চলে আসবে এই দুটো তার একদম ভলিউমের মাস্টার ভলিউম যেটা আসবে। আর এইখানের কানেকশানটা দেখো, এই সবুজটা হচ্ছে প্লাস আর লালটা হচ্ছে বেস ভোল্টেজের প্লাস। আর এই যে যেটা রয়েছে আরেকটা সবুজ, এটা হচ্ছে তোমার ইমিটারের থেকে আসবে, এটা এই যেটা আসছে এখান থেকে আসবে। আর এদিকে মাইনাস বেস ভোল্টেজ রয়েছে, আর এই সাদাটা মাইনাস, উপরের দিকে দেখো লেখা আছে এই যে মাইনাস, এটা সোজা চলে আসবে প্লাসটা এই উপরে, আর মাইনাসটা নিচের এই যে এটা হচ্ছে কালেক্টার লাইন, এটাও কালেক্টার লাইন, আর এটা হচ্ছে বেস লাইন রয়েছে, এটাও বেস লাইন, আর এটা ইমিটার। ইমিটারগুলো দুটো সাইডেরই একসাথে হয়েছে শর্ট, এখান থেকে একটা আছে, এখান থেকে একটা আছে, ঠিক এরকমই কানেকশানটা হবে। প্রায় কিন্তু এটা ফিটিং হয়ে গেছে, মানে কানেকশান ফিটিংটা দেখিয়ে দিচ্ছি তোমাদের আরেকবার। আর আরেকটা ছোট্ট ট্রান্সফর্মার বসিয়েছি, এই যে বিকোর দেখতে পাচ্ছ বারো জিরো বারো সাড়ে সাতশো, ওটা ব্যবহার করেছি এই ব্যাস ট্যাবলটার জন্য। হালকা নয়েজ একটা ফিল হচ্ছিলো, তার জন্য এটা লাগিয়ে দিয়েছি, কোনো নয়েজ টয়েস আর কিছু নেই। ব্যাস টেবিল চলছে এখান থেকে। আর এই ভিউ লাইট, ভিউ লাইটটা দেখতে পাচ্ছ বসিয়েছি, এখানে কোনো আঠা দেওয়া হয়নি, এগুলোও আঠা দেওয়া হয়নি, এগুলো আঠা দেওয়া হবে। এতে শুধু টেস্ট করব যে মালটা ওকে আছে, কানেকশানগুলো ঠিকঠাক আছে, তারপরে আঠা দিয়ে এস এম অডিও ইউটিউব চ্যানেলে টেস্ট করব, ফুল টেস্ট। এখান থেকে ইনপুট কানেকশানটা দেখিয়ে দিই, এটা হচ্ছে লাল আর কালো রয়েছে, লালটা সোজা, লাল কালো দুটো ইনপুট রয়েছে, সোজা দিয়ে দিয়েছি। এখানে দেখতে হবে এখানে ডিপিডিটি আছে, এই ডিপিডিটিকে এসছে এইটাকে, এই দেখো এখান থেকে একটা পিএফ খাওয়ানো আছে, একটা উপরের ঠেঙে একটা নিচের ঠেঙে, মিডল পিন থেকে ব্যাস ট্যাবলের যে বোর্ডের ইনপুট আছে ওখানে চলে গেছে। আর এখান থেকে ব্যাস ট্যাবলের কানেকশানটা দেখাচ্ছে না, কারণ তোমরা বুঝতে পারবে না, কারণ কোনটা কোন দিকে তার হবে সেটা ঠিক বোঝা যাবে না, কারণ এটা হ্যান্ডমেড রয়েছে, তাই এটার কানেকশানটা দেখাচ্ছি না। তবে এরকম ক্যাপাসিটার দিতে হবে, এরকম বোর্ড দিতে হবে, এরকম এনজেডাব্লিউ বা বাহান্নশোর খুব ভালো একটা মাল লাগাতে হবে, তাহলে রেজাল্ট হবে। আর ট্রান্সফর্মারটা সবসময় হেভি কোয়ালিটি লাগাতে হবে, তাহলে রেজাল্ট পাবে। জাস্ট এইগুলো দেখানোর জন্যই কিন্তু এই চ্যানেলে ভিডিও আনা, এই সব জিনিসগুলো একটু লক্ষ্য রাখবে, কারণ কানেকশান প্রায় প্রত্যেকটা ভিডিওতে সমান থাকে। এই যে মালগুলোর কোয়ালিটি এগুলোই দেখবে। আর ড্রাইভার বোর্ডটা নিশ্চয়ই বুঝতে পারছো কীরকম হেভি কোয়ালিটি রয়েছে, প্রত্যেকটা ওয়ান ওয়াট রেজিস্ট্যান্স লাগানো রয়েছে, কিন্তু এটা কিন্তু কোয়ার্টার ওয়াট রেজিস্ট্যান্স দিয়েও করা যাবে, তাতে হালকা হিটিং প্রবলেম হয়, এতে অতটা হিটিং প্রবলেম নেই। খুলে যাচ্ছে এটা আবার। চলো যাই হোক, আমি এটা সাউন্ড টেস্ট করব, এই একটা বাস বক্সের মাধ্যমে টেস্ট করছি। হেডফোন লাগাও, সাউন্ড কোয়ালিটি খুব সুন্দর রয়েছে। আর মডেলটা কেমন হয়েছে কমেন্ট করো। প্রায় পাঁচশো এক ক্যাবিনেটের মতোই খানিকটা ডিজাইন দিয়েছি।
তাহলে পাওয়ারটা দিয়ে দিই। প্রথমে দেখো পাওয়ার জ্বলেছে, তারপরে রেড, তারপরে সবুজ হলে তখন গান চালাতে পারবো। তখন আমি এটা ওকে করে দিই, এখান থেকে চলবে গানটা। দেখতে পাচ্ছি ইনপুটে এসছে, যেটা সবুজ জ্বলে গেছে, এবারে গান চলবে এখানে। ওই বক্সটা টেস্ট করবো। সব মাল ছড়ানো হয়ে পড়ে আছে, দেখতে পাচ্ছ চারদিকে। একটা টোন, মিড। ভিডিওটা একটু লম্বা হলো হয়তো, কিন্তু কাজে অবশ্যই আসবে। যারা শিখতে চাও আর যারা এমনি দেখতে চাও তারা দেখে বেরিয়ে যেতে পারো, অসুবিধা নেই। কোয়ালিটি চেক করো, তারপরে অর্ডার করতে পারো। এটা শুধু জাস্ট টেস্ট করে নিলাম যে মেশিনটা ওকে আছে। আজকের মতো ভিডিও এতটাই। যদি এরকম কানেকশান ভিডিও দেখতে চাও সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক তো করবেই।